উদ্দেশ্যে তো আমি অলরেডি বলে দিলাম আপনাদের, বাট আপনাদেরকে একটা এটা ভাবতে হবে কি এই সোসাইটি ও সমাজ উন্নয়ন তখনই হবে যখন মহিলায় এই মাতৃশক্তি যে আছে, নারী শক্তি আছে, ওটা এগিয়ে যাবে। আর এটা আপনারাই করতে পারবেন। আমি দেখি কি আপনারা যেভাবে ডিসিপ্লিন হয়ে কাজ করেন, আপনারা দেখবেন যেখানে মহিলাদের পার্টিসিপেশন বেশি হয়, কোনো র্যালি হয় या কোনো অন্য হয়, সবসময় র্যালিটা খুবই ডিসিপ্লিন থাকে। তো মহিলারা অ্যাকচুয়ালি এই এই শিখটা মহিলারা এক নারী সঠিক সোসাইটিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এটা আমাদের জন্য শেখার জন্য আছে। আর আমি সমস্ত স্টলগুলো এখানে সেভেন্টি ফাইভ মতো স্টল আছে, এখানে সমস্ত স্টলগুলো আমি দেখেছি, এত ডিসিপ্লিন, এত উৎসাহ নিয়ে আপনারা এসেছেন। আমি আপনাদেরকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি কি আপনারা প্রত্যেক ব্লক থেকে, করণদিঘি থেকে শুরু করে চোপড়া, ইটাহার, গোলপুকুর ওয়ান টু, আমার হেমতাবাদ, সব ব্লক থেকে এখানে রায়গঞ্জ সব জায়গায় পার্টিসিপেশন হয়েছে। তো এটা আমাদের টিম হিসাবে আপনারা কাজ করছেন ও এই মেলার মাধ্যমে আশা করছি আপনাদের অনেক ইনকাম হবে। আর এই প্রোডাক্টগুলো শুধু এখানে নেই, আমি একটু আগে এসপি সাহেবকে বলছিলাম কি কার্পেট যেটা হয়, কার্পেট যে আমাদের এখানে ক্লাস্টার আছে, এই বাইরে भी যায়। মতলব তো আমাকে একদিন আলিপুরদুয়ার থেকে একজন ফোন করেছিল, ওখানে মেলা যে হয়, গতবার भी গেছিল এরা, কয়েক লাখ টাকা ইনকাম এসেছে। তারপর কুচবিহারে রাস মেলাতে গেল, ওখানে অনেক কয়েক লাখ ইনকাম হচ্ছে। সাউথ বেঙ্গলে যায়, সারাস মেলাতে যায়। তো ভালো এক প্রোডাক্টগুলো। আর এখানকার প্রোডাক্ট নিয়ে আমি শুধু বলছি না, নবান্নাতে অনেক অফিসার আছে जो দেখে খুব মতলব খুশি, মতলব গ্রামের মহিলারা সি ম্যাডামই দেখে খুব আপনাদেরকে কেন অ্যাপ্রিসিয়েট করে কি গ্রামে গঞ্জে এত যে কাজকর্মগুলো হচ্ছে, গভর্নমেন্ট খুব খুশি। আর গভর্নমেন্টের উদ্দেশ্যে এটা আছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় দেখেন কি গ্রামের মহিলার উন্নয়ন হচ্ছে এখানে। আর উন্নয়ন আপনারা দেখুন, গভর্নমেন্ট আপনাকে সাপোর্ট করছেন, আপনারা নিজেই এগিয়ে আসছেন। তো এটা খুব ভালো খবর। আর আশা করছি এই মেলার মাধ্যমে এই সমস্ত ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস আপনাদের হবে। আমি এই দশ দিন ব্যাপী যে মেলা হচ্ছে, সকলকে আপনাদেরকে আমি আশা করছি কি খুব এটা সাকসেসফুল হবে। সবসময় আপনাদের পাশে আছি। জেলা পরিষদ সভাধিপতি ম্যাডাম, বিশেষ রূপ থেকে আমি ইটাহার এমএলএ দুজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাবো, উনি আজকে এই প্রোগ্রাম মধ্যে উপস্থিত আছেন।
উপস্থিত রয়েছেন, কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আদর্শে আজকে আমরা মহিলারা ক্ষমতায়নে রয়েছি, মহিলারা আজকে স্বনির্ভর হয়ে উঠেছি এবং মহিলারা নিরাপত্তায় রয়েছি। এনসিআরবি রিপোর্টে আমাদের কলকাতা শহর সব থেকে নিরাপদ শহরে রূপান্তরিত।
ম্যাডাম, কোথা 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 থেকে অংশগ্রহণ করেছে এবং কতগুলো স্টল আছে?
আমাদের এখানে সেভেন্টি সিক্স স্টল রয়েছে এবং আমাদের ইটাহার টু চোপড়া নয়টি ব্লক থেকে এবং চারটি পৌরসভা থেকে এখানে স্টল রয়েছে।
আজকের এই মেলা নিয়ে কি বলবেন, মহিলারা কতটা উৎসাহ এবং কি দেখতে পাচ্ছেন?
মহিলারা অবশ্যই উৎসাহিত, কারণ দু হাজার এগারো সালের পরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একজন মহিলা জন্যই মহিলাদের কথা এভাবে তিনি তিনি ভেবেছেন। এর আগে অনেকেই চৌত্রিশ বছর আমাদের পশ্চিমবাংলায় ক্ষমতায় ছিলেন, কিন্তু মহিলাদের কথা কেউ কোনোদিন ভাবেননি। আজকে আপনি তিরস্তর পঞ্চায়েতে দেখুন, আমাদের মহিলা বিধায়িকা, মহিলা আমাদের মিনিস্টার থেকে শুরু করে মহিলা এমপি থেকে শুরু করে আজকে আমাদের দলের মহিলা বিভিন্ন কেশিয়ার, দলনেত্রী থেকে শুরু করে কোঅর্ডিনেটর থেকে শুরু করে বিভিন্ন রকমের দায়িত্ব পালন করছেন এবং মহিলারা যেমন ঘর সামলাচ্ছেন তেমন বাইরেও সামলাচ্ছেন। আর আমাদের এখানে মহিলারা নিজে যারা হস্তশিল্পী রয়েছে, এখানে জুটের তৈরি সুন্দর সুন্দর জিনিস এবং বাঁশের তৈরি থেকে শুরু ফ্লাওয়ার বাঁশ থেকে শুরু করে বিভিন্ন রকমের।
বলছি, এই ধরনের মেলা করার উদ্দেশ্য কি?
আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের স্বাবলম্বী করার আপ্রাণ চেষ্টা করছেন এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে যে কোনো জায়গায় দেখবেন মহিলাদের ভিড়টা বেশি। আজকে ব্যাংকেও যাবেন মহিলাদের ভিড়, পোস্ট অফিসে যাবেন মহিলাদের ভিড়, বিডিও অফিসে মহিলাদের ভিড়, পঞ্চায়েতে মহিলাদের ভিড়। কারণ ভিড়টা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের স্বাবলম্বী করতে পেরেছে জন্য আজকে মহিলারা বাড়ির থেকে বের হতে শিখেছে। সেই জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনার উদ্যোগে আজকে আমরা এখানে জেলা সৃষ্টি মেলা করতে চলেছি। আজকে থেকে চার জানুয়ারি মাসের চার তারিখ অবধি দশ দিন ব্যাপী এই মেলা চলবে। এই মেলাতে আমাদের আশিটা স্টল আছে। এখানে হচ্ছে আমাদের উত্তর দিনাজপুরের বিভিন্ন ব্লক থেকে, নটা ব্লক থেকে মহিলারা তাদের হাতের কাজ নিয়ে তারা এখানে এই মেলাতে তারা এসেছেন। তাদের হাতের কাজ মানুষের সামনে তুলে ধরবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। তারা একটা বাজার তৈরি করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই বাজারের মাধ্যমে তারা এই মেলার এসে দোকান দিচ্ছে, এখান থেকে বেচাকেনা করবে। বেচাকেনা করে যেটা যেটা ওনারা ইনকাম সোর্স হবে সেটাতে ওনাদের জীবিকা নির্বাহে সাহায্য করবে। এবং আজকে মহিলাদের স্বাবলম্বী করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এসএইচজি দলের মাধ্যমে, আনন্দধারা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন মহিলাদের লোন দিচ্ছে। লোন নিয়ে সেই মহিলারা তাদের স্বামীর ব্যবসার কাজে লাগাচ্ছে, কেউ ছেলেমেয়েদের আবদার পূরণ করছে, ছেলেমেয়েদের পড়াশোনার কাজে লাগাচ্ছে, যাতে মহিলারা এগিয়ে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছে বাংলার মানুষ যাতে ভালো থাকে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই সৃষ্টি স্ত্রীর মেলার মাধ্যমে মহিলাদের স্বাবলম্বী করার জন্য একটা অন্যতম প্রকল্প।
বলছি দাদা, বাইরে থেকেও কি কোনো স্টল এসেছে?
হুম হ্যাঁ, বাইরে থেকে আমাদের দেখতে পাচ্ছেন আজকে মেলাটা ঘুরে দেখেন, হেমতাবাদ থেকে Kaliaganj, Raiganj, Goalpokhar one two, Islampur, Chopra, Chakulia সব ব্লক থেকে কিন্তু, ইটাহার সব ব্লক থেকে কিন্তু আমাদের মহিলা তাদের হাতে না, মেলাতে উন্নত থাকছে যে হাতের কাজ, বিভিন্ন রকম হাতের কাজ আমরা কোনোদিনও দেখিনি যে মহিলারা এত সুন্দর সুন্দর হাতের কাজ আমাদের এলাকার মহিলা প্লাস আমাদের উত্তর দিনাজপুরের মহিলারা করতে পারে।
মেলায় নতুনত্ব কিছু থাকছে?
এবং কিছু জায়গায় দেখবেন পিঠাপুলিরও দোকান বসেছে ভালো ভালো। হ্যাঁ, অবশ্যই আমি আপামর কালিয়াগঞ্জ জনগণকে বলবো তারা মেলায় আসবে, আনন্দ উপভোগ করবে, মেলায় জিনিস কেনাকাটা করবে এবং আনন্দ করবে, নিজেরাও আনন্দ করবে, অন্যদের আনন্দ করার সুযোগ করে দেবে।
দাদা বলছি, মেলাকে ঘিরে কোনো সাংস্কৃতিক কোনো কর্মসূচি রয়েছে?
হ্যাঁ, দশ দিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আগামীকাল সাতাশ তারিখ আমাদের হচ্ছে মটরা গমিরা আছে মালদার, এবং তিন তারিখে আমাদের মানব পুতুল নাচ আছে, এবং প্রতিদিন তিন দিন নাটক আছে, আমাদের কালিয়াগঞ্জের নাটক আছে, এবং আপনার হচ্ছে ড্রামা আছে, তারপর হচ্ছে ইয়ে আমাদের লোকাল শিল্পীদের নিয়ে রায়গঞ্জ থেকে আরম্ভ করে লোকাল শিল্পী, রায়গঞ্জের শিল্পীদের নিয়ে একটা অনুষ্ঠান আছে, কালচারাল অনুষ্ঠান আছে। এবং দিনের বেলা মহিলা সঙ্গের মহিলারা তাদের মতন করে কেউ মিউজিক্যাল চেয়ার, কেউ হাড়ি ভাঙ্গা, কেউ শঙ্খধ্বনি, উলুধ্বনি, এরকম বিভিন্ন রকম প্রতিযোগিতা অনুষ্ঠান, আর্টের প্রতিযোগিতা আছে বাচ্চাদের, এবং আবৃত্তি প্রতিযোগিতা আছে, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের একদম দুটা থেকে শুরু হবে রাত্রি নটা পর্যন্ত।
কারা কারা উপস্থিত হয়েছিলেন মেলাতে?
আজকে আমাদের সভাধিপতি ম্যাডাম এসেছিলেন পম্পা পাল, আমাদের ডিএম সাহেব সুরেন্দ্র কুমার মিনা এসেছিলেন, আমাদের এসপি সাহেব এসেছিলেন, আমাদের জানার উদ্যোগে আর কি পিডি সাহেব আমাদের ইন্দ্র কুমার নস্কর সাহেব এসেছিলেন, আমাদের সব পদে তারপর হচ্ছে আমাদের চেয়ারম্যান ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, কাউন্সিলররা ছিলেন, আমাদের জেলা পরিষদের মেম্বাররা ছিলেন এবং সর্বোপরি আমাদের জনপ্রিয় বিধায়ক ইটাহারের এমএলএ ছিলেন, সবাই এসেছিলেন। এবং কালকে আগামীকালও দশ দিন ব্যাপী মেলা, তো তার মধ্যে বিভিন্ন রকম জনপ্রতিনিধিরা এবং বিভিন্ন রকম আমাদের প্রোগ্রামে থাকবেই, অনুষ্ঠানে আসবে। এবং আগামী যে নয় দিন বাকি আছে সেই নয় দিনও যারা জনপ্রতিনিধি আছে, যারা আমাদের আধিকারিকরা আছে, নয় দিনে তারা বিভিন্ন দিন করে তারা আসবে বলেছে।